সস্তা করে মাছ আমি বেচলাম আজকে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এইদিকে হাটের দিন, যদিও আকাশটা মেঘাচ্ছন্ন, তারপরেও আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এখন আমি বক পাখির জন্য মাছ আনতে বাজারের দিকে চলে যাচ্ছি। তো ফাইনালি আমি এখন বাজারে চলে আসছি। তো এখন দেখি বক পাখির জন্য কি মাছ কেনা যায়। এইখানে খালি বড় বড় সিলভার মাছ দেখা যাইতেছে। যেহেতু আমি বক পাখির জন্য গুড়া মাছ কিনবো, দেখি আমি সামনের দিকে চলে যাব, দেখি ওইদিকে কি মাছ পাওয়া যায়। তো এই যে এই সাইডেই অনেক গুড়া মাছ। এখন আমি এই যে বাইটির কাছ থেকে গুড়া মাছ কিনবো। তো আমি বাইটিকে বলতেছি যে পুঁটি মাছ দেখে দেখে দাও, আমি যেহেতু বক পাখিকে খাওয়াবো। তো বাইটি আমাকে পুঁটি মাছ দেখে দেখে দিতেছে। তো একশো বিশ টাকা নিল আধা কেজি মাছ। তো ভাই এই যে অলরেডি প্যাকেট করে ফেলছে। তো ফাইনালি আমি এখন নিয়ে যাব বক পাখির জন্য বাড়িতে, তারপর বক পাখিকে খাওয়াবো।
বাজারে ফার্স্টে, বাজারে ফার্স্টে কাকা একবার বিশ টাকা নিন একদম। এই মাছ কোনো বেড়া একশো বিশ টাকা দিত না বাজারের মধ্যে। আমি বেচলাম সস্তা, সস্তা করে মাছ আমি বেচলাম আজকে।
ফাইনালি আমি এখন বাড়িতে চলে আসছি। এই তো বক পাখির বাচ্চা দুটো এই যে কারাকারি করতেছে, খুবই সুন্দর করে খেলতেছে। তো আমি এখন বক পাখিকে মাছ দেব, দেখি অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত কীরকম করে। এই যে আমার হাতে মাছ, তো আমি বক পাখির সামনে নিয়ে যাইতেছি, দেখি বক পাখিগুলো কীরকম করে। বক পাখিগুলোর অনেকটাই খিদে পাইছে, আসলে এখন মজা করার টাইম নেই। তো এখন আমি বক পাখিকে মাছগুলো দিব। তো তার আগে মাছগুলো দেখেন, অনেক এখানে কিন্তু অনেকগুলো মাছই আছে, আধা কেজি মাছ হলেও অনেক। তো এই মাছগুলো মাত্র ওরা তিন দিন খাবে, তিন দিন পরে আবার ফুরিয়ে যাবে, আবারও তিন দিন পর মাছগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তো এখন আমি এই যে খাঁচা উঁচু করে দিতেছি, ওরা যাতে বের হয়ে খেতে পারে। তো এই যে ফাইনালি ওরা কিন্তু বের হয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এই যে ছোট একটা, যেটা এনকার ছোট, তো সেটা দেখেন বাইরে থেকে কামড়াকামড়ি শুরু করে দিয়েছে, এখনো বুঝতে পারেনি। তো এই যে এখন বুঝতে পারছে, তো দেখেন কিভাবে খাইতেছে।